সুপ্রভাত বন্ধুরা, আজ 18 অক্টোবর শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, আগামী 28 অক্টোবর থেকে বেঙ্গালুরু এবং শিলচরের মধ্যে সরাসরি বিমান পরিষেবা চালু হবে ইন্ডিগো বিমান সংস্থা এবং সপ্তাহে 2 দিন মঙ্গল ও শুক্রবার আগরতলা হয়ে এই পরিষেবা চালু করবে। এই 2 দিন সকাল 10টা 5 মিনিটে বিমানটি বেঙ্গালুরু থেকে ছেড়ে বিমানটি দুপুর 12টা 55 মিনিটে আগরতলা পৌঁছাবে এবং সেখান থেকে 1টা 40 মিনিটে ছেড়ে বিকেল 2টা 15 মিনিটের সময় শিলচরে পৌঁছাবে। শিলচর থেকে বিমানটি দুপুর 2টা 45 মিনিটে ছেড়ে 3টা 40 মিনিটে আগরতলা পৌঁছাবে এবং সেখান থেকে বিকেল 4টা 45 মিনিটের সময় ছেড়ে সন্ধ্যা 7টা 55 মিনিটে বেঙ্গালুরু পৌঁছাবে। উল্লেখ্য, গত আগস্ট মাসে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি স্মৃতি স্বার্থ সুরক্ষা পরিষদের সভাপতি বিশিষ্ট সাংবাদিক হারান দে কেন্দ্রীয় বিমান পরিবহন মন্ত্রী রামমোহন কে নাইডুর সঙ্গে নয়াদিল্লিতে দেখা করে একটি চিঠি দিয়েছিলেন। চিঠিতে বলেছিলেন, দক্ষিণ অসম এবং উত্তর ত্রিপুরার অনেক ছাত্র এবং চাকরিজীবী বেঙ্গালুরুতে বসবাস করে থাকেন, তাই শিলচর থেকে বেঙ্গালুরুতে সরাসরি বিমান পরিষেবা চালু করা প্রয়োজন। এই সরাসরি বিমান সেবা চালু করার সিদ্ধান্ত নেওয়ার জন্য হারান দে কেন্দ্রীয় অসামরিক বিমান চলাচল মন্ত্রী রামমোহন নাইডু এবং ইন্ডিগো বিমান সংস্থাকে ধন্যবাদ জানিয়েছেন। কাহিলীপাড়ায় প্রয়াত কণ্ঠশিল্পী জুবিন গর্গের বাসভবনে উপস্থিত হয়ে জুবিন গর্গের পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। তিনি জুবিন গর্গের বাবা কপিল ঠাকুর এবং স্ত্রী গরিমা শইকিয়া গর্গের সঙ্গে দেখা করেন। পরিবারের সঙ্গে সাক্ষাতের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাহুল গান্ধী বলেন, আমি 17 বছর বয়সে প্রথমবার পর্বতারোহণ করেছিলাম। পরে যখন পর্বতারোহণের প্রশিক্ষণে গিয়েছিলাম তখন কাঞ্চনজঙ্ঘা দেখেছিলাম। তিনি বলেন, জুবিন গর্গ বলেছিলেন যে তিনি নিজেই কাঞ্চনজঙ্ঘা। তিনি সত্যি কাঞ্চনজঙ্ঘার মতো, কারণ তার মধ্যে সেই সমস্ত গুণাবলী রয়েছে। আজ আমি তার বাড়িতে এসেছি। তিনি ছিলেন এক সফল এবং মানবতাবাদী শিল্পী। অসমবাসীর জন্য এটি অবশ্যই গর্বের বিষয়। রাহুল গান্ধী বলেন, আমি জুবিন গর্গের বাবার সঙ্গে কথা বলেছি। এমন একজন বাবার জ্ঞান এবং সহানুভূতির ফলেই জুবিন গর্গ অসমের মতো এক সুন্দর রাজ্যের কণ্ঠ হয়ে উঠতে পেরেছেন। তিনি যা করে গেছেন তা শুধুমাত্র অসমের জন্য নয়, সমগ্র দেশের জন্য এক মূল্যবান সম্পদ। আগামী মাসের গোড়াতেই বিহারের বিধানসভা নির্বাচন। এই নির্বাচন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিজেপি তথা এনডিএর কাছে এখন কার্যত লিটমাস টেস্ট। মোদী সরকারের আমলে বেকারত্ব বাড়তে বাড়তে আকাশ ছুঁয়েছে। সেপ্টেম্বরে প্রকাশিত সরকারি তথ্যে দেখা যাচ্ছে দেশের 5.2% মানুষই বেকার।
গত মাসের থেকে 0.1% বেশি। পরিসংখ্যান এবং কর্মসূচি রূপায়ণ মন্ত্রকের পিরিয়ডিক লেবার ফোর্স সার্ভে অনুযায়ী সবচেয়ে খারাপ অবস্থা গ্রামীণ ভারতে। সেখানে আগস্টের তুলনায় বেকারত্ব বেড়েছে 0.3%। এমন ভয়ঙ্কর পরিস্থিতিতে বিহারের ভোট অনেক কিছুরই উত্তর দেবে। দেশের অন্যতম গরিব এই রাজ্য থেকে কাজের খোঁজে দেশের অন্যত্র পাড়ি জমান বহু বাসিন্দা। 2 দশকের বেশি সময় বিহারের মসনদে থেকেও গরিব রাজ্যের তকমা গুছাতে পারেনি নীতিশ কুমার। তাই এবার বিহারে ভোটের অন্যতম বড় ইস্যু কর্মসংস্থান। আরজেডি নেতা তেজস্বী যাদব ঘোষণা করেছেন, বিরোধী জোট ক্ষমতায় এলে প্রত্যেক পরিবারের একজনকে সরকারি চাকরি দেওয়া হবে। সেই ঘোষণার ইতিবাচক প্রভাব পড়েছে। হাল ফিলে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অথবা এসআইআর নিয়ে সরগরম বিহারের রাজনীতি। নির্বাচনে যে তার প্রভাব পড়বে তাতে সন্দেহ নেই। দীপাবলি এবং কালীপূজার প্রাক্কালে রাজ্য সরকারি কর্মচারীদের সুখবর দিল হিমন্ত বিশ্ব শর্মা সরকার। কর্মচারীদের মহার্ঘ ভাতা অথবা ডিএ বাড়ছে 3%। গতকাল রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। এর ফলে কর্মচারীদের মূল বেতনের সঙ্গে মহার্ঘ ভাতা 55 থেকে বেড়ে 58% হল। চলতি বছরের 1 জুলাই থেকে এই বৃদ্ধির হার কার্যকর হবে। রাজ্য কর্মচারীদের সঙ্গে রাজ্যের পেনশনভোগীদের মহার্ঘ ভাতা বাড়ছে 3%। এক্ষেত্রেও ডিআর 55% থেকে বেড়ে 58% করা হয়েছে। ফলে পেনশন কর্মচারীদের সঙ্গে পেনশনভোগীরাও সমান উপকৃত হবেন। গত 1 অক্টোবর কেন্দ্রীয় মন্ত্রিসভা কেন্দ্র সরকারের কর্মচারী ও পেনশনভোগীদের ডিএ ও ডিআর 3% বৃদ্ধি করেছে। এক্ষেত্রেও 55% থেকে তা 58% করা হয়েছে। এর ফলে কেন্দ্র ও রাজ্য কর্মচারী এবং পেনশনভোগীদের ডিএ এবং ডিআর একই হারে চলে এলো। আসছে 2026 সালের রাজ্য বিধানসভা নির্বাচন। রাজ্যের রাজনীতির আবহ ইতিমধ্যেই গরম। আর তার মধ্যেই হাইলাকান্দি জেলা বিজেপিতে দেখা দিয়েছে নেতৃত্ব পরিবর্তনের জোর গুঞ্জন। সূত্রের খবর, চলতি মাসেই জেলা কমিটিতে আসতে পারে বড়সড় রদবদল। শোনা যাচ্ছে, আবার একবার সভাপতির দায়িত্ব ফিরে যেতে পারে সুব্রত নাথের হাতে। পাশাপাশি সম্ভাব্য সভাপতির তালিকায় উঠে এসেছে দুই নতুন নাম, বর্তমান সাধারণ সম্পাদক জওহরলাল নাথ এবং প্রদেশ কমিটির কার্যকরী সদস্য রাজকুমার দাস। সব মিলিয়ে হাইলাকান্দি বিজেপিতে নেতৃত্বের পালাবদল এখন সময়ের অপেক্ষা। কিন্তু প্রশ্ন উঠছে, মাত্র 10 মাসের মাথায় কেন সরে যেতে হচ্ছে বর্তমান সভাপতি কল্যাণ গোস্বামীকে? চলতি বছরের জানুয়ারির প্রথম সপ্তাহে কল্যাণ গোস্বামী আনুষ্ঠানিকভাবে হাইলাকান্দি জেলা বিজেপির সভাপতি পদে বসেছিলেন। দলের একাংশের মতে, শুরুটা ছিল জোরদার, কিন্তু বছরের শেষের দিকে পরিস্থিতি ঘুরছে।
কণ্ঠশিল্পী জুবিন গর্গের মৃত্যুর পর প্রথমে অনেকেই দুর্গা উৎসব বাতিলের দাবি জানিয়েছিলেন। এবার দীপাবলিতে বাজি পটকা নিষিদ্ধ করার আবেদন উঠছে। গৌহাটি সহ রাজ্যের বিভিন্ন এলাকায় অনেকে ফতোয়া জারি করেছে। এ ব্যাপারে মুখ্যমন্ত্রী বলেন, শুধুমাত্র হিন্দুদের উৎসব নিয়ে বাতিল প্রতিবাদ কেন? আরও কয়েকটা মাস অপেক্ষা করে দেখি বড়দিন এবং ঈদ বাতিলের দাবি উঠে কিনা। যদি এমনটা না হয় তাহলে ধরে নেব এই দাবির পেছনে রয়েছে বিশেষ উদ্দেশ্য। মুখ্যমন্ত্রী আগেও বলেছেন, জুবিন কখনোই চাইতেন না দীপাবলি উৎসব বাতিল হোক, কেননা এই উৎসবের সঙ্গে জড়িত অসমের বহু শিল্প এবং পরিবার। যেভাবে দুর্গাপূজায় সবাই জুবিনকে স্মরণ করেছে, তাকে বুকে নিয়ে কালী পূজা ও দীপাবলি উদযাপন হোক। তবে শুধুমাত্র হিন্দুদের উৎসবকে টার্গেট করলে মনে হবে এর পেছনে একটা বিশেষ উদ্দেশ্য রয়েছে। বৃহস্পতিবার তিনি বলেন, আগামী 5 মাসের মধ্যে বড়দিন এবং ঈদ। আমরা এখনই এই প্রতিবাদের ক্ষেত্রে কোনো সিদ্ধান্তে আসছি না। তবে যদি দেখা যায় অন্য ধর্মের উৎসবের ক্ষেত্রে প্রতিবাদ নেই, তাহলে বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। মেয়েদের শিক্ষায় সহায়তার মুখ্যমন্ত্রী নিযুত মইনা প্রকল্পের অধীনে 125 কোটি টাকার অনুমোদন দিল মন্ত্রিসভা। এই সুবিধা 2025-26 শিক্ষাবর্ষে সরকারি এবং ভেঞ্চার শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চ মাধ্যমিক স্তরে ভর্তি দেওয়া ছাত্রীর জন্য প্রযোজ্য হবে। তবে বেসরকারি প্রতিষ্ঠানগুলো এই প্রকল্পের আওতার বাইরে থাকবে। এছাড়াও সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে সেলফ ফাইন্যান্সড কোর্সে ভর্তি হওয়া ছাত্রীরাও এই আর্থিক সহায়তার অন্তর্ভুক্ত থাকবেন। মূখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, এই উদ্দেশ্যে মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের জন্য মোট 125 কোটি টাকার আর্থিক অনুমোদন দিয়েছে রাজ্য সরকার। মন্ত্রিসভার পক্ষ থেকে Assam Valley Fertilizer and Chemical Company Limited 1272 কোটি টাকার ইকুইটি বিনিয়োগের অনুমোদন দিয়েছে। এই বিনিয়োগ আগামী 4 বছরে পর্যায়ক্রমে করা হবে। সংস্থাটি আসাম সরকার, Oil India Limited, National Fertilizer Limited, Hindustan Urvarak and Rasayanik Limited এবং ব্রহ্মপুত্র ভ্যালি ফার্টিলাইজার কর্পোরেশন লিমিটেডের যৌথ উদ্যোগে গঠিত একটি কোম্পানি। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।